বাটিক প্রিন্টের কামিজ কাটবো আমরা, বাটিক কাপড়, চন্ডী বাটিক, চন্ডী প্রিন্ট করা এটার মধ্যে। অনেক সময় দেখতে পারবেন যে সুতা বেঁধে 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 যে ড্রয়িং করে, সেটা এটি হচ্ছে সেই চন্ডী বাটিক। তো এবার এটাতে আমরা আজকে কামিজ কাটবো। এই যে মাঝখানে ডিজাইনটা, মাঝখান বরাবর আমরা ভাঁজ করবো এখানে। এটাও উনচল্লিশ বডির মাপ। আমরা এখান থেকে নিব সেভেন ইঞ্চি শোল্ডার, নেকের জন্য নিব সেভেন ইঞ্চি, সরি স্লিপের জন্য। আর এখান থেকে হচ্ছে নাইন পয়েন্ট সেভেন ফাইভ, আর এখানে হচ্ছে টোয়েন্টি ইঞ্চি। এটা হচ্ছে হিপের মাপ, হিপেও হবে নাইন পয়েন্ট সেভেন ফাইভ। আর এখানে হচ্ছে লোয়ার চেস্ট, লোয়ার চেস্ট হবে এইট পয়েন্ট ফাইভ, এখানে হচ্ছে নাইন পয়েন্ট সেভেন ফাইভ, এখানে হচ্ছে এইট পয়েন্ট ফাইভ, এখানে হচ্ছে নাইন পয়েন্ট সেভেন ফাইভ। এই এইখানে আমরা এখন রাউন্ডটা করব স্লিপের।
স্লিপের রাউন্ডটা করে দিলাম। এখান থেকে আমরা আপার চেস্ট থেকে লোয়ার চেস্ট ড্রটা করব, লোয়ার চেস্ট থেকে হিপ। এখন আমরা এটা লংটা নিব। লং হচ্ছে ফোরটি টু, এই ফোরটি টু আমরা ফোরটি ফোর নেব। ফোরটি ফোর বরাবর আমরা দাগ দিয়ে দিলাম। দাগ দেওয়ার পরে এইখান থেকে আমরা নিব eleven point five, eleven point five. এইখান থেকে আমরা ইলেভেন পয়েন্ট ফাইভ মিলিয়ে দেবো। আমরা চাইলে শেপ কাট দিয়েও মিলাতে পারি বা হাতেও মিলাতে পারি। শেপ কাট দিয়ে মিলাচ্ছে, হাতেও মেলানো যায়। এবং এভাবে বরাবর টান দিয়ে মিলে গেল। তারপর এখান থেকে এইখানে হালকা ডাউন করে দিতে হবে, এইদিকে এখান থেকে হালকা ডাউন। আমাদের ড্রাফট হয়ে গেছে। এখন আমরা এটা কেটে নিব। এখন এখানে আমরা কাট মার্ক দিয়ে দিব, এখানে আমরা কাট মার্ক দিয়ে দিব। এখন আমরা শোল্ডারটা এখান থেকে আলাদা করে দিব। শোল্ডার আলাদা করার পরে ব্যাক ইয়কটা কাটবো।
আড়াই ইঞ্চ, এখান থেকেও তিন ইঞ্চি, আড়াই তিন। আমরা ব্যাক ইয়কটা কেটে নেব এখন। ব্যাক ইয়ক কাটা হয়ে গেছে, এখন আমরা ফ্রন্ট ইয়ক কাটবো। এটাও আড়াই নিব, এখান থেকে সিক্স ইঞ্চি নিব, সিক্স ইঞ্চি নিয়ে এখন আমরা এখান থেকে সাড়ে তিন থেকে ডিজাইনটা ঘোরাবো। ডিজাইন আমাদের ঘোরানো শেষ, এখন আমরা এখান থেকে কাটবো। আমাদের গলাটা কাটা শেষ। এখন আমরা তালপাট কাটবো। তালপাটটা কেটে নিলাম। এখন এখান থেকে হালকা ডাউন করে দেব। আমাদের কামিজের বডি কাটা শেষ। এখন আমরা স্লিভ কাটবো। আসলে বাটিকে ফ্রন্ট কোনটা ব্যাক কোনটা বোঝা যায় না, কারণ বাটিক প্রায় সেম, এটার মধ্যে কোনো ভা পিঠ বা উল্টা পিঠ নেই। তবে হাতা কাপড়টা যতটুকু দিছে ততটুকু আসলে হবে না, একদম কম কাপড় দিছে। এটার হাতার জয়েন করতে হবে।
এখান থেকে আমরা সমান করে কেটে নিলাম। এটা বাড়তিটা ফেলে দিলাম। এখন আমরা এখানে সেলাইয়ের যতটুকু ততটুকু রেখে ষোলো ইঞ্চি নেব। হচ্ছে ষোলো ইঞ্চি আমরা ড্র করবো। এখানে আমাদের যতটুকু দরকার আছে ততটুকু, তাহলে তার আমাদের বাড়তিটুকু নাই এখানে। তো এর জন্য আমাদের এখানে শোল্ডারে স্লিপের হাতার সাথে জয়েন করতে গেলে এটা মিলবে না, সেজন্য যতটুকু কম আছে ততটুকু এখানে জয়েন দিতে হবে। যেমন এটার স্লিপের মেজারমেন্ট এতটুকু আছে, কিন্তু আমাদের বাড়তি লাগবে আরও। সেক্ষেত্রে আমরা এভাবে সোজা করে কেটে নিয়ে এই যে কাপড়টা আছে এই কাপড়টা এখানে লাগিয়ে দিই। হয়ে গেছে। এখানে আমরা জয়েন করার পর পর আবার এভাবে কেটে দিব। শেপ, এর মধ্যে শেপ চলে আসছে, খালি শুধু এখানে জয়েন করলেই হবে। এটার মধ্যে এখানে জয়েন করলেই হবে। ঠিক আছে, এভাবে জয়েন করলে স্লিপের মেজারমেন্টটা চলে আসতেছে। বাকিটুকু রেখে দিলাম। যখন এটা পরবর্তীতে সেলাই করবো সেই ভিডিওটা আপনাদের দেবো।